ড্রেস কিনতে কিনতে ভুলিয়ে গিয়েছিলাম যে আজ আসলে নিজেদের জন্য কিছু কেনাকাটা উচিত। আসলে অন্যদের জন্য কেনাকাটা করতে করতে ঈদ আসলে আর নিজের জন্য কিনতে গিয়ে আর কিছুই পছন্দ হয় না। আর তারপরও পছন্দ হয় না এমন না যে কিনেছি, অবশ্যই কিনেছি নিজেদের জন্য, তবে কিছু কিছু কেনাকাটা আছে একদম খুব প্রয়োজন। সেটা হচ্ছে আমাদের কিছু পার্স, কিছু ভ্যানিটি ব্যাগ, নিজেদের জন্য কিছু কসমেটিক্স, এগুলো কেনাকাটা দরকার। তো আমি আর আমার ভাগ্নি দুজন মিলে আমরা বেরিয়ে পড়লাম যে কেনাকাটা করতে হবে। আজকের একদম টার্গেট আমরা আজকে ভ্যানিটি ব্যাগ নিব আর হচ্ছে কিছু টুকিটাকি নিব। তো আমার তিনটা ভ্যানিটি ব্যাগ পরপর পছন্দ হয়ে গেছে। আমি আরও কয়েকটা ভ্যানিটি ব্যাগ চাচ্ছিলাম যে পছন্দ হয় কিনা, যেহেতু তিনটা ব্যাগ আমার অলরেডি একটা দোকান থেকে পছন্দ হয়েছে। তো আমি বিভিন্ন রকমের ব্যাগ দেখতেছিলাম, ওনারাও দেখাচ্ছিল, বাট আমার ভাগ্নিও নিবে, তো আমি ওকেও পছন্দ করে দিচ্ছিলাম যে না, এই ব্যাগগুলো সুন্দর আছে, এটা তোমাকে মানাবে, এটা আমাকে মানাবে, এটা আমাদের এই ড্রেসের সাথে যাবে, এটা ওই ড্রেসের সাথে যাবে, ব্ল্যাক কালারটা প্রত্যেকটা ড্রেসের সাথে যাবে। তো এখানে আরেকটা ব্ল্যাক আছে, আমি ওই ব্ল্যাকটাও বারবার দেখতেছিলাম আর ওকে বলতেছিলাম আমি যেহেতু একটা নিয়েছি তুমি এই ব্ল্যাকটা নাও, কিন্তু ও পছন্দ করতে পারতেছিল না। আমি ওকে একবার এক একটা দেখাচ্ছি, এটা নিতে, এটা নিতে, এটা নাও, বা এই ব্যাগটা সুন্দর। তো আসলে আমরা শপিং করতে করতে কিছু ব্যাগ আছে যেগুলো আমাদের ড্রেস আপের সাথে যাব, আমরা ওগুলোর দিকে তাকাচ্ছি যে যে ড্রেসগুলোর সাথে যে ড্রেসগুলো আমরা কিনেছি ওগুলোর সাথে ম্যাচিং করে কি ব্যাগ পাওয়া যায়। তো কয়েকটা ব্যাগ দেখলাম যে না খুব সুন্দর, যে কয়েকটা কালারের সাথে আমাদের জামা কাপড়ের সাথে ম্যাচিং হচ্ছে। আমার ভাগ্নি তো দুই তিনটা দুই তিন কাঁধে নিয়ে ঝুলাচ্ছে। আমি বললাম যে ঠিক আছে, আমি তোমাকে চয়েস করে দিচ্ছি, তুমি প্যারেশানি হও না, আমি এই তিনটা একদম পারফেক্ট নিব, এই তিনটার জন্য আমরা ডিসিশন ফাইনাল। আর এই ব্যাগটা আমি ওকে সাজেস্ট করলাম যে এই ব্যাগটা, পাশের যে টি কালারের ব্যাগটা, এই ব্যাগ দুটো সুন্দর, এই দুটো ব্যাগও আমরা নিব। তো মোট আমরা পাঁচটা ব্যাগের জন্য ওনাদেরকে বললাম যে এই পাঁচটা ব্যাগ আমরা নিতে চাচ্ছি। তো ওনাদের হচ্ছে কি এসেন্সিয়ালের ব্যাগগুলো হচ্ছে, ব্যাগ বলতে কি এভরিথিং সব কিছুই হচ্ছে ওনাদের হচ্ছে ফিক্সড প্রাইস। এই জিনিসটা আমার প্রত্যেক সময় ভালো লাগে, প্রতিটা শপিং মলে যে কোনো জায়গায় যাই না কেন, আমার যে শপিং মলে যে ফিক্সড প্রাইস লেখা থাকুক, একটু দাম হোক আর একটু দাম কম হোক, রোজার দিনের ব্যাপারে বলতেছি, রোজা ছাড়া হলে খুব মার্কেটিং করতাম, কিন্তু রোজার দিন আমার কেন জানি ভালো লাগে না যে কথা বলতে বলতে যে ফিক্সড প্রাইস থাকলে একদম নিশ্চিন্তে আর টাকা দিলাম তো নিয়ে আসলো, পছন্দ হলো তো দিয়ে দিলাম। তো এমন তারপর আমরা চলে গেলাম যে কিছু ব্যান্ড কিনবো। তো এই ব্যান্ডগুলো আমার খুব ভালো লাগতেছে, যেহেতু একটু আনকমন লাগতেছে। তো আমি এখানে ব্যান্ড নিচ্ছিলাম, বারবার দেখতেছিলাম যে কোনটা ভালো হবে, কোনগুলো অনেকদিন টেকসই হবে, কোনটার কালার বেশি ভালো লাগতেছে, কোনটা দেখতে ভালো লাগতেছে বা মাথায় দিলে ভালো লাগবে। তো আমি বা খোঁজাখুঁজি করতেছিলাম। আর ওনাদের দোকানে সাজানো গোছানোটা আমার অনেক ভালো লাগছে, ডিসিপ্লিনটা, যে মানে এক সাইডে সব ব্যান্ড রেখেছে, এক সাইডে সব জুতো রেখেছে, এক সাইডে সব ভ্যানিটি ব্যাগ, এক সাইডে চুড়ির, মানে এটা সব প্রত্যেকটা শপিং মলে থাকে বা প্রত্যেকটা সব দোকানে থাকে, কিন্তু ওনাদেরগুলো ভালো লেগেছে। আজকে আমাকে যারা দেখতে চাচ্ছেন তারা আজকে আমাকেও একটু দেখে নিতে পারবেন। সবাই প্রতিদিন শুধু আপু একটু লাইভের সামনে আসেন, লাইভের সামনে আসেন। আমার কিন্তু পা অনেক বিশ্রী, ময়ূরের পায়ের মতো পা, ময়ূর অনেক সুন্দর বাট পা অনেক বিশ্রী। তো আমি অলওয়েজ ময়ূর না, আমার হচ্ছে অলওয়েজ আমি বিশ্রী উপর নিচ সব কিছু বলতে। আমার চেহারা অত সুন্দর না, বাট আল্লাহর কাছে আমি যতটুকু পেয়েছি, আল্লাহ আমাদেরকে যেভাবে বানিয়েছেন, আমি বলবো যে শুক্রিয়া। তো এখানে দুটা কালার, দুটো কালারের মধ্যে একটা হচ্ছে একটু ম্যাজেন্টা কালারের, একটা হচ্ছে ব্ল্যাক কালারের। তো আমি মিররের মাঝে দেখতেছিলাম যে পায়ের দিকে তাকাচ্ছিলাম যে কেমন লাগতেছে, কোনটা ভালো লাগবে। আমিও নিলাম, আমার ভাগ্নিও নিলাম। আমার আর ওর চয়েসগুলো হচ্ছে কি একদম কাছাকাছি, কি একদম একই। তো আমি যেটা পছন্দ করি এটা ওরও পছন্দ হয়, আবার ও যেটা পছন্দ করে এটা আমারও পছন্দ হয়। তো আমি বারবার নিজেকে দেখতেছিলাম যে এই জুতাটা আমার পায়ে কেমন লাগতেছে বা ভালো হবে কিনা। তো এই সুযোগে আপনারা আমাকেও একটু দেখে নেবেন যে <laughs> আপনারা আমাকে অনেকে বলেন যে আপু ক্যামেরার সামনে আসেন, ক্যামেরা। আসলে আমি ক্যামেরার সামনে কখনো নিজেকে প্রেজেন্ট করতে চাচ্ছি না, এটা আমি সবসময় বলে। আজকে একটু কেন জানি নিলাম, আমি নিজেও জানি না, নিয়ে পরে হাসলাম। কিন্তু এখানে হচ্ছে কি দুটা জুতো, তো দুটো জুতো আমি পায়ে দিছি, একটু ছায়া ছায়া লাগে, এই জন্য আমার পাটা কালো লাগতেছে, দেখা যাচ্ছে না ফুল। তো আমি দেখতেছি যে না, এখানে হচ্ছে ব্ল্যাক জুতাটা ভালো লাগবে। আমি যে ড্রেসটা পরে গিয়েছিলাম ওটার সাথে আমরা দুজনে দুইটা নিলাম, দুটোই ব্ল্যাক কালারের জুতো নিয়েছি। আর এখানে হচ্ছে চুড়ি কিনবো, চুড়ি কিনতে গিয়ে আমরা দুজন ডিসিশন নিচ্ছিলাম। আমি ওকে দুটো জোড়া পছন্দ করে দিয়েছি, আমি জাস্ট এক জোড়া নিয়েছি, যেহেতু আমার হাতে আসে নাই, ওর হাত হচ্ছে একদম শুকনো হাত, এর জন্য ওর জন্য অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, আমার জন্য ওই ধরনের অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না। আমার হাতে একটু মোটা হওয়াতে আমার সাইজেরগুলো এখানে একদম কম, দুই একটা যা পছন্দ হচ্ছে তাও আমার হাতে যাচ্ছে না। তো আমি বারবার চেষ্টা করতেছি যে আমিও দেখি দুজোড়া নেওয়া যায় কি না। তো ওর জন্য আমি দুজোড়া চুড়ি নিয়ে ওকে ক্লোজ করে দিলাম যে তুমি এই দুজোড়া নাও, এই দুজোড়া তোমার জন্য পারফেক্ট, আমার তোমার হাত এবং তোমার হাতে মানাবে এই দুজোড়া। আর আমি এটা চেয়েছিলাম নিতে, বারবার আমি এটা হাত দিচ্ছিলাম, কিন্তু আমার হাতে মনে হয় যে একটু মানে আটসাট, মানে টাইট মনে হচ্ছে, মনে হয় যেন ইজি আছে না, ইজিনেস আছে না, হাতে দিলাম তো ইজিনেস লাগতেছে এমন না। তো আমি আমার ভাগ্নিকে ওই জোড়াটা পছন্দ করে দিলাম। আমি এটা একটু ধরলাম যে একটু নেওয়ার জন্য, কিন্তু আমার ভালো লাগে নাই। পরে আমি এই জোড়া একটা সিঙ্গেল সিঙ্গেল দুইটা দুই হাতের জন্য নিলাম, আমার মনে একটু ভালো লাগতেছে আর একটু হচ্ছে কি মনে হয় যেন ফ্রি আছে হাতের মধ্যে। তো এই তো আমরা শপিংগুলো করতেছি। এখন আমরা ব্যাগ কিনেছি, জুতো কিনেছি, ব্যান্ড কিনেছি, চুড়ি কিনেছি। আর আমি এখানে ওনাদেরকে বলছি যে আমার হাতে চুড়ি আছে কিনা, ওনারা বের করার জন্য গিয়েছে। এই ফাঁকে আমি জুতোগুলো নিয়ে কনফিউজড, আমার যে জুতো নিলাম আসলে জুতোগুলো আমার কেন জানি আমি পায়ে দিয়ে ওনাদের শপিং মলে হাঁটতেছিলাম, এখনও পায়া থেকে খুলিনি। তো পা থেকে না খোলাতে আমি বারবার চাচ্ছি যে আমার পায়ে কি টাচ হচ্ছে বা পরে কি আমি কমফোর্ট ফিল করতেছি বা আমার পায়ে কি ব্যথা পাচ্ছি কি না, আমি এগুলা বারবার চেক করার জন্য আমার পায়েরগুলো আমি এখনও খুলি নেই। বাট ওনাদেরকে বলছি যে আমাকে ব্ল্যাক এক জোড়া দিয়ে দেন, আর ওরটা তো ওর পায়ে হয়ে গেছে, ওকে নিয়ে দিলাম। আর ওই চুড়িগুলো, এই চুড়িগুলো আমি আমার ভাগ্নিকে নিয়ে দিলাম, ওর হাতে এই চুড়িগুলো বেস্ট মানে অনেক মানিয়েছে। তো ওকে বললাম যে যেহেতু তোমার হাতে যাচ্ছে বা তোমার হাতে যাবে বা তোমার হাতে ভালো লাগতেছে, তুমি এই চুড়িগুলো নাও। এগুলো হচ্ছে কি শাড়ির সাথে পরলে বেশি ভালো লাগে, যেহেতু ঈদ আসতেছে, বউ বা নতুন বউদের হাতে চুড়ি থাকলে বেশি বেশি ভালো লাগে, যেটা আমার এখনও পছন্দ।
আমাকে সবাই এই চুড়ি নিয়ে এতটা পেয়ারা দেয় লাইভে বা ভিডিওতে, সবাই বলে কি এই আপু আপনি সারাদিন চুড়ি পরে কীভাবে। এই চুড়িগুলো আমি দেখতেছিলাম যে কেমন, এগুলো কারা পরে, কেন পরে। তো ওয়েস্টার্ন ড্রেসের সাথে মানে এইসব চুড়ি যায়, আমাদের সাথে না, যেহেতু আমরা ওয়েস্টার্ন ড্রেস পরি না। তো সে এই জন্য আমি আস্তে রেখে দিলাম, হাসলাম, বললাম যে যারা পরবে তাদেরকে। ওই লোকটা বলতেছিল ম্যাডাম আপনি এগুলো নেন, এগুলো বেশি ভালো লাগবে। আমি বললাম যে এগুলো যারা পরবে তাদেরকে দেবেন। তো আমার চুড়ির কথা বলতে গিয়ে আমি ভুলে গিয়েছিলাম, আমি চুড়ি হচ্ছে কি আমার চুড়ি অনেক পছন্দ, আর হচ্ছে আংটি পরাটাও আমার খুব ভালো লাগে। আর আমি এই চুড়িগুলো, এই যে অ্যান্টিক কালারের চুড়িগুলো আমি এত এত পছন্দ হয়েছে যে একটা ড্রেস আছে আমার এই কালারের সাথে ম্যাচিং। আমি বারবার চাচ্ছিলাম এই চুড়িটা যদি আমি নিতে পারতাম তাহলে বেস্ট হতো। ওনাদেরকে বারবার রিকোয়েস্ট করলাম যে কোনোভাবে আমার হাতের কোনো চুড়ি পাবো না। বললো যে ম্যাডাম আমরা তো চেষ্টা করতেছি আপনার জন্য নেওয়ার জন্য। তো আমি ঘুরে ফিরে আবার ব্যান্ডের কাছে আসলাম যে আরও দুইটা ব্যান্ড নিব। তো এগুলো আমার জন্য আমি দুইটা কি তিনটা নিয়েছি, আমার ভাগ্নির জন্য দুই তিনটা নিব। তো ওর চুলে আমি দিয়ে দিয়ে দেখব যে কোন ব্যান্ডটা সবচেয়ে বেশি বেটার হয়, সেজন্য আমি আমার চুলে একটা একটা দিয়ে রাখলাম খোপায়, দেখলাম যে হোয়াইট কালারটা ভালো লাগতেছে। আমি একটু দেখালাম, ও বললো যে মামি আমি আপনার চুল দেখাই আপনার কেমন লাগে, তখন আপনি পছন্দ করেন। তো আমি এই ধরনের তিন চারটা নিয়েছি, আমার ভাগ্নিকেও দিয়ে মানে দিলাম নিতে, ও একটা মাথায় লাগিয়েছে। আমি বললাম এটা ভালো লাগতেছে না, এটা একদম কমন একটা গোলাপ, এটা নিও না, বরং আমি তোমাকে চয়েস করে দিচ্ছি যে কোনটা কোনটা বেটার হবে, তোমার চুলে যাবে এবং তোমার খোপার পাশে দিলে ভালো লাগবে, ওটা আমি তোমাকে দিচ্ছি। তো আমি একদম উলট পালট করে ফেলতেছি। ক্লিপের ডিজাইনটা দেখে বললাম যে এটা আবার কেমন ধরনের ক্লিপ রেখে দিলাম, এটা আমি ওর মাথায় একটু গুঁজে দেখলাম, ও একদম বারবার উপরে দিচ্ছে। আমি বললাম এগুলো উপরে দিলে ভালো লাগবে না, একটু সাইড থেকে দাও, দেখতে ভালো লাগবে। এই যে দেখতেছেন অনেক ভালো লাগতেছে। তো ওকে আমি দেখাচ্ছি, ওকে বললাম যে আমি ক্যামেরা ধারণ করতেছি, তুমি পরে আমার ভিডিও দেখলে বুঝতে পারবে যে তোমার মাথায় দিলে কেমন লাগবে। তো ওর মাথা দিয়ে দেখলো যে না মোটামুটি খারাপ লাগে না, ভালোই লাগে। তো এই জন্য ওকে আমি এগুলো কয়েকটা বেছে দিলাম, আমার নিজের জন্য আমি নিলাম। আমরা ঝুড়িতে নিচ্ছি রাখতেছি, নিচ্ছি রাখতেছি যে কোনটা নিলে ভালো হবে, কোনটা কোন কালারের সাথে যাবে, কোন কালারের ড্রেস আছে, কোন কালারের ড্রেস নাই, ওগুলো নেবো না। তো এই এখানে ক্লিপ আর হচ্ছে ব্যান্ড, এগুলো আমরা দুজনের জন্য নিচ্ছি। দুজনে ওই লোকটাও আমাদেরকে হেল্প করতেছে যে আরও আছে কিনা। আমি বারবার বললাম যে একই রকম লাগতেছে সব, এটাও ওর জন্য ওর চুলে দিয়ে দেখলাম ভালো লাগে না। আমি বললাম যে এটা আমার অত ভালো লাগে না। তারপরে ও বললো যে মামি আমার একটা সাদা ড্রেস আছে, আমি এটা পরলে মনে হয় একটু ভালো লাগবে। তো এখান থেকে আমরা ছয়টা নিলাম, তিনটা তিনটা করে ছয়টা নিলাম। আমি আবার দুটা বাড়তি নিলাম, এই ধরনের একটা আরেকটা আছে আমি নিয়েছি, ওটা মনে হয় ভিডিও ধারণ করিনি। তো মোট আমরা 5-7টা নিয়ে নিলাম অলরেডি। আজকে হচ্ছে টার্গেটে ছিল আমরা ড্রেস কিনবো না, আজকে হচ্ছে আমরা ভ্যানিটি ব্যাগ এবং বিভিন্ন রকমের কসমেটিক্স কিনবো। তো আমরা ওনাদের দোকানে বিলগুলো পেমেন্ট করার জন্য আমরা দাঁড়িয়ে আছি যে ওনারা বিল করতেছে, আমরা দাঁড়ায় দাঁড়িয়ে দেখতেছিলাম যে জুতোগুলো দিয়েছে কিনা বা ব্যাগগুলো ঠিকমতো আমাদেরকে দেওয়া হয়েছে কিনা। তো এগুলো আমরা বারবার চেক করতেছি আর ওনাদেরকে বলতেছি আজকে আমরা অনেক শপিং করেছি, কোনো কনসিডার নাই। ওনারা বললো যে ম্যাম আমাদের ফিক্সড প্রাইজের দোকান, কী কনসিডার করবো বলেন আমাদেরকে, রোজার দিন আপনারা পারলে আমাদেরকে কনসিডার করে কিছু দিয়ে দেন।
তো এই তো আমরা চুড়িও নিলাম, আমি নিলাম এক জোড়া, আমার ভাগ্নিকে আমি দুই জোড়া নিয়ে দিলাম। এই চুড়িগুলো ওর, আমারগুলো আমার হাতে যাবে। আর এখানে পাঁচটা ব্যাগ নিয়েছি, পাঁচটা ব্যাগে আমার কাছে ও জাস্ট ওয়াও লেগেছে এবং অসাধারণ লেগেছে। আমি বারবার ক্যামেরার সামনে দাঁড়াচ্ছি। আর এখান দিয়ে দেখলাম কিছু পার্স আইটেম, পার্স আইটেমগুলো নিই নাই। কেন নিই নাই? মানে এই পার্সগুলো এখন হচ্ছে কি, এখন আর বিয়ে কোনো অনুষ্ঠান ছাড়া এই পার্সগুলো নেওয়া হয় না। এই পার্সটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে, সেটা হচ্ছে অরেঞ্জ কালার আর ব্ল্যাক কালারের। তো আমি বললাম যে অরেঞ্জটা আর ব্ল্যাকটা যদি আমরা দুজন দুইটা নিই, আমার মনে হয় এক এক দিন এক একজনের সাথে পাল্টায় পরতে ভালো লাগবে। যেদিন ও কোনো শাড়ির সাথে ম্যাচিং করে পরবে সেদিন ওরটা নিবে, আবার আমি সেদিন ম্যাচিং করে পরবো, আরেকদিন নেবো। এটা হচ্ছে জাস্ট চুরি করে একটা বুদ্ধির জিনিস। তো ওকে বললাম যে তুমি অরেঞ্জটা নাও, আমি হচ্ছি ব্ল্যাকটা নিই। তো ও বললো না, ও ব্ল্যাকটা নেবে। তো আমরা ওখান থেকেও দুইটা পার্স নিলাম। মোট এখন আমরা ভ্যানিটি ব্যাগ নিলাম পাঁচটা, পার্স নিলাম দুইটা নিয়ে, আর জুতা নিলাম দুই জোড়া, চুড়ি নিলাম তিন জোড়া, ব্যান্ড নিলাম কয়েকটা নিয়ে আমরা এখন ওনাদেরকে বললাম আপনারা তাড়াতাড়ি করেন। ওনাদের দোকানেই আমাদের 2 ঘন্টা শেষ। একটা শপিং করতে গিয়ে এক দোকানে আমরা 2 ঘন্টা দুই ভাগ্নি মামি ভাগ্নি পার করে দিলাম। ওনারা তো অনেক খুশি। আর আমি এই দোকানে অনেকবার যাই আর পরিচিত, তো ওনারা গেলে বলে যে আপু আজকে এই কালেকশনটা বেশি আসছে, এই কালেকশনটা আজকে নতুন আসছে বা এই কয়েকদিন আগে আসলো। তো বিল দিতে গিয়ে দেখলাম আমাদের একটু বেশি বেশি বিল চলে আসছে। আলহামদুলিল্লাহ, কিচ্ছু করার নাই, পছন্দের জিনিস তো নিতে হবে। বিলগুলোকে বিল দিয়ে আমরা আস্তে ধীরে বেরিয়ে আসলাম। বললাম যে আমি আবার চেক করলাম যে ঠিক আছে কিনা, দেখতেছি যে ওনারা যে দিচ্ছে আসলে আমরা যেগুলো যেগুলো চয়েস করেছি ওগুলো দিয়েছে কিনা, আমি বারবার চেক করতেছি। আর আমার ভাগ্নি বলতেছে মামি আমি আরেকটা জুতা নিয়ে নিব। আমি বললাম যে ঠিক আছে, সমস্যা নেই, অন্য সময় আসলে নিও, আজকে এতগুলো নিয়ে হাঁটা যাবে না। আমরা আবার একটু দোতলায় যাওয়ার জন্য প্রস্তুত নিচ্ছি। এটা হচ্ছে একদম নিচতলায় শপিং মলের। আমরা এখন দোতলায় যাব। ওকে আমি আর ধরতে দিলাম না, আমি সবগুলো নিয়ে এখন হাঁটা শুরু করছি। মামি ভাগ্নি দুইজন দোতলায়। এই দোকানে ঢুকতে চেয়েছিল, ওকে দিলাম না, বললাম যে দোতলায় চলো কয়েকটা ড্রেস দেখি, একটা ড্রেসের দোকান আছে, একটু আমার অনেক সময় ভালো লাগে ওনাদের ড্রেসগুলো। কিন্তু উপরে উঠে দেখলাম যে আমি যে দোকানদারকে বেশি চিনি ওই দোকানদার নাই। আমি আবার তিনতলায় চলে গেলাম। তিনতলায় একটা শপিং মল আছে, যে দোকানটা আছে ওই দোকানটাতে কিছু আনকমন ড্রেস থাকে, যে ড্রেসগুলো পরতে কমফোর্ট ফিল মনে হয় বাসার জন্য, একদম বাসায় রাফ ইউজের জন্য। তো আমরা চলে গেলাম এখানে ড্রেসের দোকানে। ড্রেসের দোকানে গিয়ে আমি ওনাদেরকে দেখলাম যে ওনারা আছে সবাই। তো আমি বললাম যে ঠিক আছে, তাহলে আমাদেরকে অনেকগুলো ড্রেস দেখান। উনি তো বাইর করতেছে, বাইর করতে বাইর করতে ওনার দোকানের আমি ড্রেস সব বের করেছি, কিন্তু একটা ড্রেসও নিতে পারি নাই। জাস্ট একটা লাস্টে কোনো রকমে পছন্দ হয়েছে যা, তাও দেখলাম যে কালারটা আমার মনে হয় যেন অতটা আহামরি ভালো লাগবে না। পরে আমি বললাম যে ভাইয়া সরি, আজকে আর জামা কাপড় নিব না, আজকে আমরা যেই শপিং করেছি ওগুলোই ঠিক আছে, এগুলো নিয়ে বাসায় চলে যাই। তো শপিংগুলো কেমন হলো, কোনটা কেমন, কার পছন্দ হয়েছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।